পার্শ্ব একাদশী উপলক্ষে সাবুদানার ঝরঝরে পোলাও রেসিপি। বন্ধুরা, ঝরঝরে পোলাও অনেকেই রান্না করতে পারেন না, তাও আবার সাবু দিয়ে। সাবু একটি আঠালো জাতীয় খাবার। এই সাবুদানা কিন্তু যদি ঠিকভাবে রান্না না করা হয় তাহলে কিন্তু একদমই ঝরঝরে হবে না। কিন্তু এই পদ্ধতিতে যদি আপনারা রান্না করেন তাহলে একদম ঝরঝরে হবে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আমি ঝরঝরে সাবুর পোলাও রেসিপি তৈরি করি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সাবুর ঝরঝরে পোলাও রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা আলু কুচি। বন্ধুরা, এখানে আমি আলু ব্যবহার করছি, আপনারা চাইলে বিভিন্ন রকম সবজিও ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই একাদশীতে আপনারা সয়াবিন তেল বা সরিষার তেল কোনো তেলই ব্যবহার করবেন না। আপনারা এখানে সূর্যমুখীর তেল কিংবা ঘি ব্যবহার করবেন। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল মানে সূর্যমুখী তেল ব্যবহার করেছি এবং কিছু গোটা জিরে ব্যবহার করেছি ফোড়নে, এবং এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি। বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করছি এভাবেই কিন্তু রান্নাটা করতে হবে, তাহলেই সুস্বাদু হবে এবং একদমই ঝরঝরে হবে। বন্ধুরা, এখানে চাইলে আপনারা কিছু বাদামও ব্যবহার করতে পারেন, চীনা বাদাম কিংবা কাজু বাদাম, কিশমিশও চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে ব্যবহার করছি না। আমি এখানে শুধু আলু কুচি ব্যবহার করছি। বন্ধুরা, আলু দিয়ে দিয়েছি এবং দেখেছেন আপনারা লবণ দিয়েছি, এটা কিন্তু অবশ্যই সন্দক লবণ ব্যবহার করেছি। বন্ধুরা, একাদশীতে কিন্তু নর্মাল লবণ খাওয়া যায় না, সন্দক লবণ খেতে হয়, এজন্য আমি সন্দক লবণ দিয়েছি। নাড়াচাড়া করে নিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দিলাম যেন আলুটা ভালোভাবে সেদ্ধ হয়। বন্ধুরা, সাবুর এই রেসিপি তৈরি করার জন্য খুব বেশি সময় লাগে না, হাতে দশ মিনিট সময় থাকলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। এজন্য আপনারা খুব সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি করতে পারবেন যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আশা করি বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার পাশে থাকবেন, এবং রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি একাদশী নাও থাকেন তবে এভাবে যে কোনো উপোসের দিন কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। এবং উপবাসের দিন এই রেসিপিটা কিন্তু পারফেক্ট, কারণ এটা একটু ঝাল ঝাল। অনেকেই কিন্তু মিষ্টি জাতীয় খাবার খেতে পারে না, একটু ঝাল জাতীয় খাবার খেতে পছন্দ করে, তাদের জন্যই এই রেসিপিটা বা এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা একটু বেশি ঝাল পছন্দ করলে এখানে চিড়ে দেবেন, আমি একটু ফাটিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ছেলে খাবে, এজন্য আমি এখানে অল্প পরিমাণ ঝাল ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে আলুগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো একটু ভালোভাবে ভেজে নেবেন যেন আলুটা নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে এই রান্নাটা হতে কিন্তু একদমই সময় লাগবে না। দেখুন বন্ধুরা, এখানে আমি সাবু নিয়ে নিয়েছি। এখানে আমি মোটা দানার সাবু নিয়েছি। বন্ধুরা, অবশ্যই মোটা দানার সাবু ব্যবহার করবেন, কারণ চিকন দানার সাবুতে কিন্তু আটা থাকে। এজন্য আপনারা মোটা দানার সাবুই ব্যবহার করবেন, তাহলে খুবই টেস্টি হবে এবং এটা একাদশীর জন্য পারফেক্ট হবে। বন্ধুরা, এখন আমি সাবুটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যেন সাবুর ভিতর যে এক্সট্রা জল আছে ওটা শুকিয়ে যায়। বন্ধুরা, এখানে আমি জল ব্যবহার করব অল্প পরিমাণ।
একদমই বেশি পরিমাণ জল ব্যবহার করবেন না বন্ধুরা। দেখুন আমি এখানে একটু নাড়াচাড়া করে নিলাম। এই সাবু কিন্তু কড়াইতে লেগে যাচ্ছে। সাবু যেহেতু একটু আঠালো জাতীয় হয় এজন্য কড়াইতে অবশ্যই লেগে যাবে, কিন্তু এখানে পরিমাণ মতো জল ব্যবহার করছি। আমি এখানে এক কাপ মতো জল ব্যবহার করছি। বন্ধুরা, খুব বেশি জল কিন্তু ব্যবহার করবেন না। খুব বেশি জল ব্যবহার করলে এটা কিন্তু নরম হয়ে যাবে, তখন আর ঝরঝরে থাকবে না। অবশ্যই ঝরঝরে সুন্দর পোলাও রান্না করতে গেলে পারফেক্টভাবে জলের পরিমাণটা গুরুত্বপূর্ণ। জল আপনারা যদি পারফেক্টভাবে না দিতে পারেন তাহলে কিন্তু সাবুটা আপনারা পারফেক্টভাবে রান্না করতে পারবেন না। তখন কিন্তু পোলাওটা অনেক নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না, কারণ ঝরঝরে হবে না। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে দিলাম। এখন মনে হচ্ছে একটু কম হয়ে গেছে জলের পরিমাণ। এখন আমি আর অল্প পরিমাণ জল ব্যবহার করছি। এখানে এক কাপের একটু বেশি জল আমি ব্যবহার করেছি। বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন, কারণ আমি এখানে সাবুটা আন্দাজে ব্যবহার করেছি, মেপে ব্যবহার করিনি এজন্য। এখন নাড়াচাড়া করে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেব এবং এই ঢাকাটা আমি দিয়ে দেবো চুলার আঁচ লো করে। বন্ধুরা, চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে কিন্তু জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং নিচ থেকে সাবুদানাটা পুড়ে যাবে। এজন্য চুলার আঁচ লো করে এই রান্নাটা করতে হবে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন কড়াইতে হালকা লেগে গেছে, একদম কিন্তু পারফেক্ট হয়েছে। বন্ধুরা, সাবুদানাগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। চুলাটা এই পর্যায়ে বন্ধ করে দিতে হবে এবং একটু নাড়াচাড়া করে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিতে হবে, তাহলে একদম ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর ফিরে আসবো, তখন আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দর ঝরঝরে হয়েছে। বন্ধুরা, একাদশী স্পেশাল সাবুদানার পোলাও রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই নিজের প্রিয়জনদের কাছে শেয়ার করবেন, যেন তারাও রেসিপিটি তৈরি করে খেতে পারে। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু বন্ধ ছিল, এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, মনে হচ্ছে আঠালো, কিন্তু দু এক মিনিট এভাবে নাড়াচাড়া করার পর একদম সাবুদানাগুলো আলাদা হয়ে যাবে, একটার সাথে একটা লেগে থাকবে না। দেখুন বন্ধুরা, আমি দুই মিনিট নাড়াচাড়া করেছি, তাতেই কিন্তু সাবুদানাগুলো ঝরঝরে হয়ে গেছে এবং আলুগুলো খুব সুন্দরভাবে পারফেক্ট সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সাবুর পোলাওটা কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।